Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের ফ্রেশ ভাবে আসতে। এতদিন তোমাদের ব্লগ দিয়েছি, আমি কিন্তু সামনাসামনি আসিনি, আমি যতটা পেরেছি শেয়ার করার মতন করেছি। তো এখন ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা শুরু করি। তো আমি এখন সকালবেলা রান্না করে চলে এসেছি। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ওই ভালো খারাপ দুটো নিয়েই আছি। দেখো, ভালো থাকবো খারাপ থাকবো না, খারাপটাও আমাদেরকে মেনে নিয়েই থাকতে হয়। তো আমি রান্নাঘরে এসেছি, কাকুর টিফিন করবো, তার সাথে সাথে কী করবো, আজকে রান্না করবো। আর কাকুর টিফিনে কিন্তু আজকে আমার কোনো তরকারি না, কাকু বলেছে আজকে বেগুন ভাজা দিয়ে রুটি খাবে। তা কিন্তু ব্যাপক লাগে বেগুন ভাজা দিয়ে রুটি খেতে। তোমরা তো আগের দিন লাইভেও দেখেছো, কাকু এসে বেগুন সুন্দরী রান্না করেছিল আর কি, ভাজা করেছিল। যাই হোক, আমি বললাম যে কী রান্না করবো, বলে বেগুন ভেজে দাও, রুটি করে দাও, দুধ জল দিয়ে দেবো, ডিম সেদ্ধ, ব্যাস টিফিনে হয়ে গেল। এখন আমি সকাল সকাল আজকে রান্নাঘরে রান্নাটা জোগাড় করে নিয়েছি। কেন দেখতে পাচ্ছ, মাছ নিয়ে নিয়েছি, এখন মাছটা ধোবো। তো সকালবেলায় আজকে তিনজনেই সুগারটা চেক করেছি, তোমাদের কাকু, আমি, আমার মা, তিনজন মিলে সুগারটা চেক করাতে তোমাদের কাকু আর মায়ের একদম নর্মাল, একদম নর্মাল সুগার। আর আমার সুগারটা একটু হাই। মা গো মা, ভয় পাইছি। যাই হোক, আমার মা তো দেখে খুব বকাবকি শুরু করেছে। কাকু এখন চলে গেল ডাক্তারের নাম লেখাতে, যদিও মাকেও ডাক্তার দেখানো হবে। মার আজকে এক সপ্তাহের উপর প্রচণ্ড পরিমাণে কাশি, কাশিটা মোটেই থামছে না। অনেক রকমের ট্রিটমেন্ট করা হচ্ছে বাড়িতে, ডাক্তারের ওষুধ খাওয়ানো হয়েছে, তবুও কাশি কমছে না। তাই জন্য ডাক্তারখানা অবশ্যই নিয়ে যাওয়া দরকার, কারণ সারাটা রাত সেই মানুষটা ঘুমায় না। তার তো সুগার প্রেশার সবটাই ছিল, এখন যদিও নেই, এখন একটু নর্মাল, মানে একটু মানে ভালোই নর্মাল হয়ে গেছে। তো এবার রাতে ঘুমটাই মেন, সেই ঘুমটা তো ঘুমাতে পারছে না, তাই এখন ডাক্তারের নাম লেখাতে বলেছে। তোমাদের কাকু কি করেছে, মা কাকুকে বলে দিয়েছে নাম লেখাবে, দুটোই নাম লেখাবে, ওরও সুগারটা চেক করাবো, তাই সুগারটা দেখাবো, মানে ওষুধ চার্জ করাবে আমাকে, বুঝতে পেরেছো? আমি ভাবছিলাম একটু রোগা হবো, দেখো রোগা হয়েছি, হ্যাঁ হয়েছি, সেটা তোমাদের দেখাতে পারবো না। আমার পাটা এরকম ধরতে পারছি এখন, মানে দুই আঙুল ঠেকে যাচ্ছে, বুঝতে পারছো? তাহলে পায়ের জায়গাটা কতটা সরু হয়ে গেছে, হাত পাও কিন্তু ওরকম হয়েছে, মুখটাও কিন্তু তোমরা ক্যামেরায় মনে করতে পারছো না, দেখতে পাচ্ছ না। তাহলে বলে সুগারটা হলো, সুগারটা হচ্ছে ফাস্টিং 208, বুঝতে পারছো? খালি পেটে 208 সুগার, তাহলে ভরা পেটে কি হতে পারে? যাই হোক, আমার কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছিল না, একটু রোগাই হচ্ছিলাম, আর কিছু অসুবিধা হচ্ছিল না। কিন্তু মা আর তোমাদের কাকু আর মায়ের মন, মা তো জানোই, আগে করেই তোমাদের বলেছি মা পেছনে লেগে আছে, ডাক্তার দেখা, ডাক্তার দেখা, ডাক্তার দেখা। আমি যত রোগা হতে চাচ্ছি ততই মা বলছে ডাক্তার দেখা। এখন মায়ের সামনে সুগারটা চেক করে ফেলেছে, যেহেতু ঘরে মেশিন আছে, সুগারটা চেক করে ফেলেছে, তাই জন্য এখন তো ডাক্তার দেখাতেই হবে। যাই হোক, নাম টাম লিখিয়েছে। এখন সকাল সকাল রান্না করে এই যে 11টার সময় ডাক্তার দেখাতে যাবো। আর আমাদের বাড়ির পাশে ভালো ভালো ডাক্তার আছে, তোমাদের বলেইছি রিমিকে আমি ট্রিটমেন্ট করাতাম। এখন রিমি রীতিমতো সব ওষুধ ছেড়ে টেড়ে দিয়ে ভালোই আছে, মানে ভালো খারাপ মিশিয়েই আছে, খুব যে ভালো তাও না, খুব যে খারাপ তাও না, মোটামুটি আছে। আর ঘুমটা যে প্রবলেম চলছিল, ঘুমটা মাঝে সাঝে আমি বলেছি ঘুমাস না ঘুমাস জেগে থাকবি তবু ওষুধ খাওয়াবো না, তো ওরমভাবেই আছে, চলছে মোটামুটি। কালকে রান্না বান্না করেছে, তোমাদের তো দেখেছি, রান্না কিন্তু ব্যাপক টেস্ট হয়েছে, কারণ যে যে খেয়েছে সে সেই বলেছে রান্নাটা খুব ভালো হয়েছে। আর তোমরা কালকে আমার ভিডিওতে রান্নার লাস্টে একটু দেখেছো যে রিমি রান্না করছে, তো তোমরা যারা ভালোবাসো তারা কিন্তু বলেছো যে কাকিমা চলো রান্নাঘরের বাইরে বেরিয়ে কথাটা বলি, প্রচণ্ড গরম লাগছে। তো কাকিমা রিমির রান্নার ভিডিও দেখতে চাই। তো রিমির রান্নার ভিডিও সত্যি কথা বলতে দেখো আমার কাছে নেই, কারণ ব্লগটা না আমি রিমির ফোনেই ধরে দিয়েছিলাম। তো আমি যেটুকুনি আমার ফোনে নিয়েছিলাম সেটুকুই তোমাদেরকে শেয়ার করেছিলাম যে রিমি আজকে আমার রান্নার ছুটি, রিমি আজকে নতুন রাঁধুনি এসেছে। তার মানে দেখো একদিন রাঁধুক আর হাফ বেলায় রাঁধুক আর একটু খুন্তিটাই ছোঁয়াক, এইটাই কিন্তু আনন্দ। আর প্রথম কথা রান্নাটা পুরোটাই করে যায়, আর কী রান্না করেছে সেই রান্নাটা কিন্তু আমার বাড়িতে এই ফার্স্ট হলো। যেই মাছটা তোমাদের কাকু কোনো দিন আনেনি, হট করে মানে বাজারে দেখে হয়তো ভালো লেগেছে বা মনে করেছে যে খেয়ে দেখি, সবাই বলে টেস্ট খুব ভালো। তো আমাদের বাড়িতে তোমরা বেশিরভাগ দেখেছো কাতলা মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ, সাটিং মাছ, তারপরে আরও আরও মাছ হয়, নানা রকম মাছ কিন্তু আমি ভিডিওর মাধ্যমে অনেকেই দেখিয়েছি। তো এই মাছটা কিন্তু আমাদের মানে প্রথম আসলো। ওটা করতে করতে বন্ধ করে দিলাম, কারণ খুব দেরি হয়ে যাচ্ছে। যে মাকে নিয়ে যাচ্ছি এখন ডাক্তারটা দেখিয়ে আসি, তার উপরে ডাক্তারটা দেখিয়ে কখন বাড়ি আসবো। তো যেটা বলতে যাচ্ছিলাম চিতল মাছ, ওটা ছিল চিতল মাছ। চিতল মাছ আমরা, হ্যাঁ মাও ভুলে গেছিলো, আসলে খাওয়া হয় না তো ওই মাছ, তাই জন্য ভুলে গেছিলাম। আর এই যে দেখো কাশছে, ঠিক আছে, কন্টিনিউ এরমভাবে কাশছে। তো চলো ডাক্তারটা দেখিয়ে নিই, তারপরে আজকে রান্নার মেনুটাও আবার উল্টোপাল্টা হলো, তোমাদের দেখালাম একরকম, হয়ে গেল একরকম তোমাদের।
তো চেম্বারে চলে এসেছি। চলে আসার পরে মুষলধারা বৃষ্টি, হঠাৎ মেঘ কালো করে এত জোরে বৃষ্টি আসলো যে আমার এত লেটে হচ্ছিল ওখানে, মানে ডাক্তার আমাদের দেখবে যেই টাইমটা, সেই টাইমটা হচ্ছে 1টা 1:30 নাগাদ। তো আমরা ভাবলাম যে বাড়ি চলে যাব, কিন্তু বাড়ি যেতে আর পারলাম না। আমি ভাবলাম বাড়িতে রান্নাবান্না সেরেই আসি। তোমাদের কাকু বললো 11টা 11:30টার মধ্যে ডাক্তার যেতে বলেছে এখানে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম যে যদি নাম ডাক হয়ে যায়। কিন্তু এখানে এসেও আমরা বৃষ্টিতে আটকে পড়লাম, তো বাড়িতেও যেতে পারছি না, বুঝতে পারছি না এখন কী করব। কিন্তু মাকে ডাক্তার দেখানোটাও এমার্জেন্সি, কারণ সেই মানুষটা সারা রাত ঘুমাতে পারছে না। তো রান্নাবান্না ফেলে বসেই রইলাম এখানে যে একবারে ডাক্তার দেখিয়েই বাড়ি যাব। তো ডাক্তার দেখতে পাচ্ছ, ডাক্তার এবার আমরা ডাক্তারখানায় ঢুকে গেছি। ডাক্তার এই যে মাকে চেক আপ করছে। তো অলরেডি মার বুকে সর্দি জমে গেছে। তো এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাজে অনেকটা বেলা।
ইস কত জল, জলের মধ্যে দিয়ে আবার চালা, দেখো জল দেখো কত জল জমেছে গো। এসব দুটো দরকার পড়তো। 2টো বাজে, আমরা বাড়ি যাচ্ছি। রান্না বান্না কি হবে জানি না, আজকে মনে হয় খাওয়াও হবে না। স্যান্ডি গোল্ডেরও রান্না হয়নি, কিচ্ছু হয়নি। তো প্রায় 2টো বেজে গেছে, এখন বাড়ি গিয়ে রান্না করবো, কি করবো, তোমাদের কাকু আসবে। তো চলো মাকে নিয়ে যে বাড়ি যাচ্ছে। আর বৃষ্টি আবারও নামছে, বৃষ্টিতে আটকে ছিলাম এতক্ষণ ধরে আমরা। তো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আজকে মতন টাটা, চলো।
তাড়াতাড়ি আসো মা, জোর বৃষ্টি নামবে, আর যেতে পারবো না, ভিজে যেতে হবে। হ্যাঁ, কাশিতে দেখো মুখ ঢেকে ঢেকে যাচ্ছে, এত কাশি, প্রচুর পরিমাণে কাশি।
আমি হাঁটতে পারছি না।
চলো বাড়ি যাই, দেখি বাড়ির পরিস্থিতি কি। রিমির ওপরে সব রেখে গেছি, রিমি রয়েছে বাড়িতে আর স্যান্ডি গোল্ডি রয়েছে বাড়িতে। আমি প্রায় গলিতে চলে এসেছি, এটা আমাদের গলি দেখতে পাচ্ছ। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু ভিডিওটা দিতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, কারণ 2টো বেজেই গেছে। এখন বাড়িতে গিয়ে এডিট করবো না ভিডিও ছাড়বো না রান্না করবো না স্যান্ডি গোল্ডিকে খাওয়াবো। মা টুকটুক করে হাসছে। চলো আমি বাড়িতে চলে এসেছি, ঢুকে দেখি পরিস্থিতি কী। প্রচুর প্রচুর মুষলধারা বৃষ্টি হলো, ঝড়ও হয়েছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম টুকটুক করে। গিয়ে মাকে ডাক্তার দেখিয়ে বাড়ি এলাম। ওই দেখো কত দূরে।